আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বিকেলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সংবাদ সম্মেলন। নতুন রাজনৈতিক ছাত্র সংগঠন গঠনের প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানাতে আজ বিকাল 4টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনের আয়োজন করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এজন্য প্রিন্ট মিডিয়াকে খবর দেওয়া হয়েছে। এরপর জানাবো, রোজা ভাঙিয়ে কয়েদির স্ত্রীকে ধর্ষণের অভিযোগ র্যাব কর্মকর্তার বিরুদ্ধে। আসামিকে ক্রসফায়ারের ভয় দেখিয়ে তার স্ত্রীকে মাসের পর মাস ধর্ষণ করেছে র্যাবের এক কর্মকর্তা, নাম তার আলিপুদ্দিন। এই ঘটনায় ওই কয়েদির স্ত্রী মারা গেছেন। বিষয়টি জানাজানির পর এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা সমালোচনা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা। র্যাবের এই নিষ্ঠুর ভয়ঙ্কর কর্মকর্তা আলেপের সম্পর্কে, যিনি শেখ হাসিনার সময়ে হাসিনার গডফাদার হিসেবে কাজ করতেন। এবারে জানাবো, মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। যারা দেশের মধ্যে মব সৃষ্টি করে নিজেরা নানারকম ঝামেলা সৃষ্টি করে, একে অপরের সঙ্গে ঝামেলা সৃষ্টি করে, তারা মানুষকে নিজের আইনে পিটিয়ে হত্যা করে, তাদের বিরুদ্ধে সেনাবাহিনী অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করছে বলে কঠোর সতর্কবার্তা দিয়েছেন মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী। এবারে জানাবো, পবিত্র রমজানে সুলভ মূল্যে গরুর মাংস ও মুরগি ডিম বিক্রি করবে সরকার। আসন্ন রমজানে ভ্রাম্যমাণ বিক্রয় কার্যক্রমের মাধ্যমে ঢাকার ২৫টি স্পটে সুলভ মূল্যে গরুর মাংস, মুরগি ও ডিম বিক্রির সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজ ১৭ ফেব্রুয়ারি মৎস্য উপদেষ্টা ফরিদা পারভিন বিষয়টি নিশ্চিত করেছেন। এছাড়াও পবিত্র রমজান মাসে মাছের চাহিদা কম থাকা এবং মাছের প্রজনন মৌসুম থাকায় আগামী ৫৮ দিন সব ধরনের সামুদ্রিক মৎস্য শিকারে নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। এবারে জানাবো, ২৭ ফেব্রুয়ারি বিএনপির বর্ধিত সভা। দীর্ঘ ৭ বছর বর্ধিত সভা করতে পারেনি বিএনপি। আজ ৭ বছর পর ২৭ ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত হবে। এতে স্থায়ী কমিটির সদস্য, ভাইস চেয়ারম্যান, উপদেষ্টা, জেলা, মহানগর, থানা, উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক, ২০১৮ সালে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণকারী সদস্য এবং অঙ্গ সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকরা অংশগ্রহণ করবেন।
এবং সর্বশেষ জানাবো টপ নিউজ। ভারতকে করিডোর দিতে শেখ হাসিনা ৭,০০০ কোটি টাকার প্রকল্প হাতে নিয়েছিল। কলকাতা থেকে ভারতের সেভেন সিস্টার্স খ্যাত ৭ রাজ্যে করিডোর দেওয়ার জন্যই ৭,০০০ কোটি টাকা বাজেট ধরে শেখ হাসিনা একটি মেগা প্রকল্প বড় ধরনের ৬ লেনের রাস্তা তৈরির কাজ শুরু করেছিল। মূলত এই রাস্তা তৈরির মাধ্যমে উপকৃত হতো ভারতের সরকার, আর এই টাকাটা মূলত বাংলাদেশের জনগণের কাছ থেকেই আদায় করেছে শেখ হাসিনা। এ বিষয়ে আমার দেশ একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বিকেলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জরুরি সংবাদ সম্মেলন। নতুন রাজনৈতিক ছাত্র সংগঠন গঠনের প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানাতে আজ বিকাল ৪টায় ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনের আয়োজন করছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনটির সমন্বয়ক আবু বাকের মজুমদার এই তথ্য নিশ্চিত করেছেন। সোমবার ১৭ ফেব্রুয়ারি দুপুর ১২টা ৮ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য জানায় সংগঠনটি। এছাড়াও সংবাদ সম্মেলনে কাভার করার জন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার মিডিয়াগুলোতে আমন্ত্রণ পত্র পাঠিয়েছে। পোস্টে লেখা হয়েছে, জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপটে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করার জন্য ছাত্র সংগঠন গঠনের প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরার লক্ষ্যে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। উক্ত সংবাদ সম্মেলনে সংশ্লিষ্ট সকল ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রতিনিধি এবং শুভানুধ্যায়ীদের উপস্থিতি কামনা করছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৯ দফার ঘোষণার মধ্যে একটি ছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত করা। এই নতুন রাজনৈতিক বন্দোবস্তই মূলত শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল গঠন করবে। এর আগে তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাদের ছাত্র সংগঠনের নাম ঘোষণা করতে চলেছে, এমনটাই মনে হচ্ছে বলে পোস্টটি থেকে এমনটাই মনে হয়েছে। রোজা ভাঙিয়ে কয়েদির স্ত্রীকে ধর্ষণের অভিযোগ র্যাব কর্মকর্তার বিরুদ্ধে। আসামিকে ক্রসফায়ার দেওয়ার কথা বলে প্রথমে আসামির স্ত্রীকে ভয় দেখানো হয়, এরপর ক্রসফায়ার থেকে মুক্তি দেওয়ার শর্ত হিসেবে সামনে প্রস্তাব রাখত শারীরিক সম্পর্কের। স্বামীকে বাঁচাতে র্যাব কর্মকর্তার সঙ্গেই শারীরিক সম্পর্ক করতে হয়েছে। এভাবে ভয় দেখিয়ে রোজা ভাঙিয়ে এক নারীকে ধর্ষণ করেছে বলে অভিযোগ উঠেছে আলেপুদ্দিন নামে এক তৎকালীন র্যাব কর্মকর্তার বিরুদ্ধে।
এই নরপিশাচ নারায়ণগঞ্জে থাকাকালীন এ ধরনের কর্মকাণ্ড করেছে। এই নারীর স্বামীকে আটকে রেখে বারবার সেই নারীকে ধর্ষণ করেন আলিপুদ্দিন। অভিযোগ ওঠার পর থেকে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক তোলপাড় চলছে। সোমবার ১৭ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই সম্পর্কিত আল জাজিরার সাংবাদিক মওদুদ সুজনের একটি পোস্ট শেয়ার করেছেন। সেই পোস্টে মওদুদ সুজন ফেসবুকে লিখেছেন, গুম হওয়া স্বামী বলছেন, পবিত্র শবে কদরের দিন রোজা ভাঙিয়ে ধর্ষণ করা হয় তার স্ত্রীকে। এর আগে প্রায় তিনবার ধর্ষণ করা হয়েছে স্বামীকে ক্রসফায়ারের ভয় দেখিয়ে। শেষবার ধর্ষণের পর স্ত্রী মানসিক অবস্থার অবনতি হয় এবং কিছুদিন পর তার মৃত্যু হয়। সেই পোস্টে ধর্ষকের নাম জানিয়ে লেখা হয়, ধর্ষক র্যাবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, নাম আলেপ। স্বামী সবকিছু হারিয়ে যখন আলেপকে বারবার ফোন দিতে থাকেন তখন আলেপ রিপ্লাই জানায়, বন্দি মেয়ে বা বন্দি পুরুষদের স্ত্রীদের সাথে এমন আচরণ এখানে অলিখিতভাবে স্বীকৃত। মওদুদ সুজন সেই র্যাব কর্মকর্তার বিচার চেয়ে লিখেছেন, মানুষ কতটা নিচু হলে নিজের মা, স্ত্রী ও বোনের সঙ্গে এ ধরনের অপরাধ করতে পারে। স্ত্রীর এমন ট্রিট করে এই র্যাব কর্মকর্তা আলেপের বিচার সবার আগেই bangladesh এর মাটিতে হওয়া উচিত। মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, যারা bangladesh এ মব সৃষ্টি করছে, যারা পিটিয়ে মানুষকে হত্যা করছে, এদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ করছে। খুব শীঘ্রই এদের ধরে এনে আইনের আওতায় আনা হচ্ছে। এর জন্যই যৌথ বাহিনী অভিযান চালাচ্ছে। যারা মব সৃষ্টি করে অন্যায়ভাবে মানুষকে হত্যা করে তাদের ছাড় দেওয়া হবে না। মব সৃষ্টিকারীরা কখনোই আমাদের bangladesh এর মানুষদের ভালো চায় না, তারা সব সময় দেশকে অস্থিতিশীল করতে চায়। এই মব সৃষ্টিকারীদের ধরার জন্যই মূলত অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হচ্ছে। বিভিন্ন ঘোষণা ট্যাগ টাইটেল দিয়ে অনেকের উপর হঠাৎ করে আক্রমণ করে তাদেরকে হত্যা করা হয়। আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না, আইন নিজের হাতে তুলে নেবার প্রয়োজন নেই। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, যদি কোনো সমস্যা মনে করেন কোথাও, সেখানে আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে খবর দিন, তারাই যথাযথ আইনগতভাবে ব্যবস্থা গ্রহণ করবে। মব সৃষ্টিকারীদের উদ্দেশ্যে কঠোর বার্তা দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যারা মব সৃষ্টি করে তারা কখনোই দেশের ভালো চায় না, তারা সব সময় দেশটাকে অস্থিতিশীল একটি পরিস্থিতির মধ্যে রাখতে চায়। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, শেখ হাসিনা পালিয়ে যাবার পর অনেকেই বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করে পূর্বের শত্রুতাকে পুঁজি করে অনেককেই হত্যা বা নানারূপ তার বাড়িঘর লুটপাট, এমনকি আগুন দেওয়ার মতো ঘটনা ঘটেছে। এসব ঘটনা সব আমাদের কাছে তথ্য প্রমাণ রয়েছে। এ বিষয়ে আমরা প্রতিটি তথ্য যাচাই করে তারপর এদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ গ্রহণ করছি বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
রমজানে সুলভ মূল্যে গরুর মাংস, মুরগি ও ডিম বিক্রি করবে সরকার। আসন্ন পবিত্র রমজান মাসে সরকার সুলভ মূল্যে ডিম, দুধ এবং গরুর মাংস বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। ফরিদা আক্তার বলেছেন, আগামী ২৮ ফেব্রুয়ারি সকাল 10:30টায় ঢাকার মেরুলবাড্ডার দক্ষিণ বারিধারা আবাসিক এলাকার DIG project Siraj Mia memorial model school প্রাঙ্গণে পবিত্র মাহে রমজানের এই বিপণন কার্যক্রম উদ্বোধন করা হবে। এছাড়াও প্রতিটি উপজেলায় প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে গত ১ নভেম্বর থেকে সুলভ মূল্যে ডিম বিক্রি কার্যক্রম চলমান। এর আওতায় ৮ বিভাগে ৬১টি জেলার ৩৬৪ উপজেলায় মোট ৩৭৭টি পয়েন্টে রোববার ১৫ ফেব্রুয়ারি পর্যন্ত প্রায় ২২,৩৩,০৮৭ পিস ডিম বিক্রি হয়েছে। রমজানে সব পয়েন্টে সুলভ মূল্যে ডিম বিক্রি কার্যক্রম চলমান থাকবে। তিনি বলেন, যেহেতু রমজান মাসে মাছের দাম সাধারণত বাজারে মোটামুটি স্থিতিশীল থাকে, তাই আলাদাভাবে কোনো কার্যক্রম নেওয়া হচ্ছে না। তবে বাংলাদেশে মৎস্য উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি বিক্রয় কেন্দ্রের সামুদ্রিক মাছ কাপ্তাই লেক থেকে আহরিত রেডি টু কুক ফিশ পাওয়া যাবে। আর ইলিশের মৌসুম না থাকা এখন ইলিশ মাছ ধরতে দেওয়া হচ্ছে না। মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা আরও জানান, বঙ্গোপসাগরে বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ অধিকাংশ মাছের প্রজনন মৌসুম এপ্রিল থেকে জুন মাস হয়। আগামী ১৫ এপ্রিল থেকে ১১ জুন পর্যন্ত সারা দেশে ৫৮ দিন সাগরে কোনো ধরনের মাছ আরোহণ করা যাবে না বলেও জানিয়েছেন এই উপদেষ্টা। তিনি জানান, এভাবে যদি আমরা কাজ করতে পারি তাহলে মৎস্য প্রজনন এর সময়ে বাংলাদেশের মৎস্য আবারও নতুন করে প্রজনন করতে পারার কারণে আবার নতুন করে অনেক মাছ পাওয়া যাবে সাগরের এসব অঞ্চলে, উপকূল তীরবর্তী অঞ্চলে। তাই আগামী ৫৮ দিন আমরা মাছ না ধরার নির্দেশনা জারি করে প্রজ্ঞাপন জারি করছি। আগামী ৫৮ দিন কেউ মাছ ধরবে না বলেও জানান উপদেষ্টা।